তুমি চ্যালেঞ্জ দাও, মহারাজাকে চ্যালেঞ্জ দাও, মহারাজার সাথে চ্যালেঞ্জ চলে না। শয়তান আল্লাহকে এভাবে বলছে, আল্লাহ জান্নাত এতগুলো বানালে কেন, জাহান্নাম বেশি বানালে ভালো হতো। আল্লাহ তখন বলছে, কেন? শয়তান বলছে, আমি আপনার বান্দাদেরকে ওয়াসওয়াসা দিয়ে মুনাফিক বানিয়ে, নাস্তিক বানিয়ে জাহান্নামে ঢোকাবো। আল্লাহ, আমি চ্যালেঞ্জ দিলাম, আমি আপনার বান্দাদেরকে ডান দিক থেকে, বাম দিক থেকে, উপর থেকে, নিচ থেকে, যেখান দিয়ে রক্ত চলাচল করে ওর ভিতরে ঢুকেও ওয়াসওয়াসা দেব, আমি আপনার বান্দাদেরকে জাহান্নামে ঢুকিয়ে দেব। তখন আল্লাহ বলছেন, এভাবে তুমি চ্যালেঞ্জ দাও, মহারাজাকে চ্যালেঞ্জ দাও, মহারাজার সাথে চ্যালেঞ্জ চলে না। তোমার চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম, তুমি আজীবন আমার বান্দাদেরকে ধোকা দেবে, গুমরাহি করবে, বেনামাজি বানাবে, জালিম বানাবে, কিন্তু আমার বান্দা কোনো এক কোরআনের মাহফিলে গিয়ে, কোনো এক ওয়াক্তের নামাজে মসজিদে ঢুকে চোখের পানি ছেড়ে যদি আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে জান্নাতে ঢোকাবো। তুমি কি করবে? এটাও আমার চ্যালেঞ্জ।